Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি সকাল সাতটা থেকে। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। পুরো ভিডিওটি জুড়ে পাশে থাকার অনুরোধ রইল। আমরা গ্রামের বউরা যেভাবে সংসারের সকল কাজকর্ম করে থাকি, পুকুরে বাসন মাজি, আরও যে সকল কাজকর্ম আমাদের গ্রামের পরিবেশে হয়ে থাকে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো, অনেক বেশি ভালো লাগবে। ঈশান অনেকটা পরিমাণে এখানে জ্বালাতন করছিল, তার মধ্যে করার কিছু ছিল না, কাজগুলো আমাকে করে নিতে হবে। আর যত তাড়াতাড়ি কাজগুলো করতে পারবো তত তাড়াতাড়ি দোকানে যেতে পারবো। তোমরা যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো তারা তো নিশ্চয়ই জানো যে কতটা কষ্ট করে সকালের কাজকর্মগুলো কতটা তাড়াহুড়ো করে করে একটা চ্যালেঞ্জের ভিতর দিয়ে সকালবেলা আমাকে যেতে হয়। আর এই চ্যালেঞ্জটা থাকে যে কত সময়ের মধ্যে আমি কাজটা কত তাড়াতাড়ি করে উঠেই আমি দোকানের দিকে যেতে পারবো। যাই হোক, সকালবেলার এই কাজকর্মগুলো করতে সকালবেলা হয়তো কারোর কারোর এনার্জিটা একটু কম থাকে, কিন্তু আমার কিন্তু ফুল এনার্জিই থেকে যায়। আর এটা থাকার একটাই কারণ ভোরবেলা ঘুম থেকে ওঠা। ভোরবেলা ঘুম থেকে উঠলে না মনোবলটা যেরকম দৃঢ় থাকে তেমন কিন্তু ফুল এনার্জি পাওয়া যায়। আর যত বেলা করে ঘুম থেকে ওঠা হয় এনার্জিগুলো কিন্তু পুরো হারিয়ে যায়, আর ততটা শরীরটা যেন ম্যাচম্যাচ করে। আর যাই হোক, সকালবেলার এই কাজকর্মগুলো করতে খুব একটা অসুবিধা হয় না, অনেক তাড়াহুড়ো করেই করে থাকি। আর তোমাদের সামনে যে সকল কাজগুলো আমি এখন করব, এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমি এই কাজগুলো কমপ্লিট করে তারপরে স্নান করে আমার দোকানের দিকে যাব। আর প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো। এদিকে সমস্ত ঘরের খাটটাটগুলো পরিষ্কার করে গুছিয়ে নিলাম। তারপরে এখন ঘরটা ঝাড়ঝুড় দিয়ে নেব। গামছাটা ওখানে চেয়ারের উপরে পড়েছিল, সেগুলো একটুখানি তুলে নিলাম। তারপরে সমস্ত ঘর বাড়ি আমি ঝাড়ঝুড় দিয়ে এখন গুছিয়ে নেব। আর এ ঘরটা খুব একটা নোংরা হয়নি, আর সকালবেলা বিছনাটা একটু গুটিয়েছিল, সেটা আমি ঘুম থেকে উঠেই এ ঘরটা আমি পরিষ্কার করে নিয়েছিলাম। যেহেতু এ ঘরে কেউ তেমন থাকে না, আর ও ঘরে যেহেতু সিমরা নিশা থাকে বলে ও ঘরটা গোছাতে একটুখানি দেরি হয়, খাটটাটগুলো একটুখানি টান টান করে গুছিয়ে নিয়েছিলাম। তার মধ্যে সিমরানের জুতো টুতো যেগুলো নিচেই ছিল সেগুলো জুতোর র্যাকে তুলে দিয়ে সমস্ত ফুল গাছের যে টবগুলো ছিল সেই জায়গাটাও একটুখানি ঝাড়ঝুড় দিয়ে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছে। বারান্দাটা না ভিডিওতে কতটা বেশি বড় লাগছে আমি বলতে পারবো না, তবে এই বারান্দাটা না প্রচুর বেশি বড়। আর এ মাথা ও মাথা ঝাড় দিতে আসতে আসতে অনেকটাই সময় লেগে যায়। আর দুটো ঘর যেহেতু ঝাড় দেওয়া হয়ে গেছে, বারান্দাটা ঝাড় দিলে ঘর বাড়ি ঝাড় দেওয়া কমপ্লিট। আর রান্নাঘরটা আগেই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ঝুড় দিয়ে নিয়েছিলাম। আর কিছুটা জামা কাপড় আছে সিমরানের, ঈশার, আর কিছুটা বাসনপত্র আছে, সেগুলো আমি নিয়ে চলে যাবো এখন পুকুরের দিকে।
যাই হোক, তারপরে মুরগিদেরকে এখন খেতে দিয়ে দেবো। দোকানে না বেশ কিছুটা খাবার নষ্ট হয়েছে, পুরো তেল চিটে একটা গন্ধ বেরোচ্ছে। সেই সকল খাবারগুলো, কিছুটা ভাত, আর যে ভাতগুলো নষ্ট করে বাচ্চা কাচ্চারা সেগুলো দিয়ে মুরগিদেরকে খেতে দিয়ে একটু ডিঙ্কারে পানি দিয়ে দিয়েছিলাম। দিয়ে না ওদিকে দেখলাম মুরগির তিনটে ডিম পেড়েছে, সেগুলো দেখলাম অনেকটা বেশি নোংরা। সেগুলো ডিমের ঝুড়িতে তো নোংরা অবস্থায় রাখা যাবে না, তার কারণে ভাবলাম একটুখানি ধুয়ে নিয়ে আসি পুকুর থেকে। আর পুকুরের ডিমগুলো একেবারে ধুয়ে ফেলবো, আর বাদবাকি যে কাজগুলো আছে সেগুলোও করবো। তার মাঝখানে ঈশা পুকুরের ধারে ধারে এতবার এসে এসে দাঁড়ায়, এত বকাঝকার পরেও শোনে না। আমি বারবার বকছিলাম, তারপরে আবার একটুখানি ওপরে গেল, আবার নিচে চলে আসবে। ও না সারাদিনই এরকমই করতে থাকে। পুকুরে কাজে আসলে ওর যেন কি একটা যেন আনন্দ হয়। যেহেতু সারাদিন পুকুর ধারের দিকে আনি না না তার কারণে পুকুরের প্রতি ওর প্রচণ্ড ঝোঁক, স্নান করারও প্রচুর শখ পুকুরে। এখন সকল কাজকর্মগুলো পুকুর থেকে করে নিয়ে যে জামা কাপড়গুলো ধুয়েছি, অল্প কিছুটা ঈশার প্যান আছে, সেগুলো আমি সুন্দর করে এখন মেলে দেবো। আর যাই হোক, এখন রোদ্দুরটাও কিন্তু অনেকটা সুন্দর ছিল। যত গরম আস্তে আস্তে চলে আসবে না, ততটা উঠানে রোদ্দুর চলে আসবে। আর সকাল থেকে সেই সন্ধ্যা পর্যন্ত, বিকাল পর্যন্ত কিন্তু সেরকমই রোদ্দুর থাকে। যাই হোক, তারপরে ডিমগুলো আমি এখন সুন্দর করে আমার ডিমের ঝাঁকির ভিতরে রেখে দিলাম। তারপরে এই ঘরে চলে আসলাম। এখন এ ঘরে কিছুটা বেশ কিছুটা কাজ আছে, আর তাই সেগুলো আমি কমপ্লিট করবো একটুখানি বাদে। কিছুটা জামা কাপড় আছে, তার আগে চা বসিয়ে দিয়েছিলাম, চাটা কিন্তু এখন হয়ে গেছে। চাটা নিয়ে চলে আসলাম। আর এখন আমরা তিনজন একসঙ্গে বসে খেয়ে নেব। তারপরে সিমরানকে নিয়ে এখন বই পড়তে বসাবো, আর সিমরানকে পড়াবো। আর আমার কিছু উলের হাতের কাজ আছে, সেগুলো আমি কমপ্লিট করব। আর ঈশাকে চা দিয়েছিলাম, বিস্কুট দিয়েছিলাম। ও না রোজই চা নষ্ট করে উঠে যায়, কিন্তু করার কিছু নেই। সকলে আমরা যখন খাই ওর এক কাপ দিতে হয়। আর তারপরে ঈশার দুধটা একটুখানি জাল করে ফিটারে নিয়ে সুন্দর করে ঈশাকে আমি খাইয়ে দেবো। আর ওর যেহেতু একটুখানি বাদে ঘুম পাড়াতে হবে, তার কারণে আমি চাচ্ছিলাম না যে এক্ষুনি ঘুমাক, অল্প একটুখানি দুধ খাওয়াবো। বেশিক্ষণ ধরে দুধ খাওয়ালে আর স্নান করে দিলেই কিন্তু ঘুমিয়ে পড়ে। আমি স্নানটা ওকে করিয়ে নি, দুধটা জাস্ট খাইয়ে দেবো। দিয়ে আমার স্নানটা সেরেছে, ঈশার স্নানটা সারিয়ে সিমরানের স্নান হয়ে গেছে। সব জামা কাপড়গুলো এই বেড়ার মধ্যে মেলে দিয়ে এক্ষুনি চলে যেতে হবে দোকানে। ঘর বাড়িগুলো বেশ সুন্দরভাবে গুছিয়ে নিয়েছিলাম, কোথাও অপরিষ্কার নেই। সেই আবার সন্ধ্যাবেলা আমরা দোকানে থেকে বাড়ি আসবো। আর তার মধ্যে দোকানে গিয়ে একটুখানি খিচুড়ি নিয়ে এখন ঈশাকে সুন্দর করে খাইয়ে আমি একটুখানি টমেটো স্যালাড করে নিয়েছি, আর সেটা দিয়ে সকালের এই ভাতগুলো খেয়ে ঈশার ঘুম পাড়িয়ে দিলাম। বললাম না, ঈশার স্নান করানোর সাথে সাথে ঈশা কিন্তু ঘুমিয়ে পড়ে। আর আমি ওদিকে দোকানে মাল দিচ্ছিলাম, এসে দেখি ও কিন্তু একা একা এরকম কিন্তু বসে বসে ঘুমিয়ে পড়েছে। তারপরে ওকে ঠিকঠাক করিয়ে দিয়ে ফিটারে দুধ দিলাম। তখন সামান্য দুধ দিয়েছিলাম যাতে না ঘুমায়, আর স্নানটা করাইনি তো তখন এই জন্যে ঘুম পাড়া ঘুমটা ওকে পাড়াতে পারিনি। আর এখন দেখো ঝুড়ির মধ্যে সকল থালা বাসনগুলো যেগুলো আমি দোকানে এসে মেজেছি সেগুলো উপর করে নিলাম। ভাতটা বসিয়ে গিয়ে গিয়েছিলাম থালা বাসন মাজার সময়, আর ভাতটাও একটুখানি আমি সুন্দর করে এখন নেড়ে নিচ্ছি। দেখছি একটুখানি শক্ত আছে, তার কারণে এখন ভাতটা এভাবেই গ্যাসটা বন্ধ করা থাক, এতে গ্যাসের সাশ্রয়টা একটু হবে। তার মধ্যে হাজব্যান্ড যেহেতু বাড়িতে ছিল, একটুখানি মাছ এনে দিয়েছে। দেখ আমার না অনেক দিন যাবৎ যে ক্যারেট রুইগুলো হয় তার মাথা প্রচুর বেশি আমি খেতে ভালোবাসি। অনেক দিন যাবতই এই মাছের মাথা খাওয়া হয় না। আর হাজব্যান্ড জানে আমি চিংড়ি মাছ খাই না, তার কারণে ও আমার হাজব্যান্ড যেহেতু চিংড়ি মাছ পছন্দ করে ওর জন্য চিংড়ি মাছ এনেছে। আর আমি যেহেতু মাছের মাথা খেতে পছন্দ করি, তার কারণে একটা অনেক বড় মাথা ছিল, এটা এটা হয়তো অনেকটা ছোট লাগছে গামলার ভিতরে রেখে, কিন্তু প্রচুর অনেক বড় ছিল। আর তারপরে এই জালি জালি পুঁই শাকগুলো নিয়ে এসেছে, পুঁই পাতাগুলো সুন্দর করে একটা একটা করে ছাড়িয়ে আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। আর পুঁই পাতার যে ডাঁটাগুলো ছিল না, এতটা বেশি জালি ছিল, এতটা বেশি সুন্দর ছিল বলার কথা নয়। সবগুলোই বলছিলাম নিয়ে নিই, কিন্তু হাজব্যান্ডের যেহেতু পেটের প্রবলেম আছে তার কারণে বলছিল একেবারে জালি পাতাগুলো নিতে, একটুখানি জালি কম হলে পাতাগুলো নিতে নিষেধ করছিল, কিন্তু আমি দেখে এগুলো ফেলতে পারলাম না। বেশ কিছুটা পাতা নিয়েছি আর ডাঁটাগুলো সবগুলো একটা একটা করে ছিলে ওর মধ্যে দিয়ে দেব। আজ করব চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। আমার যেহেতু অ্যালার্জির কারণে পুঁই শাক খেলে অনেক বেশি অসুবিধা হয়, অনেকটা দমের কষ্ট হয়, যার কারণে পুঁই শাক চিংড়ি মাছ এগুলো আমি তেমনভাবে খাই না। আর আমার কচুরমুখিটা অনেকটা বেশি পছন্দ, যেহেতু পুঁই শাকের মধ্যে দেওয়া হচ্ছে এই সবজিটা আমি খেতে পারবো না। আমার জন্য শুধু মাছের মাথাটা ঝোল করব, সেটাই খাবো। হাজব্যান্ড ভালোভাবেই জানে এই সকল সবজিগুলো খেলে আমার প্রচুর প্রবলেম হয়, তার কারণে আমার জন্য আলাদা করে মাছের মাথাটা এনে দিয়েছে। মাংস আনবে বলছিল, কিন্তু রোজ আমার না মাংসটা খুব একটা বেশি ভক্তি না, মাছটা যতটা বেশি আমি পছন্দ করি। তারপরে এখন সুন্দর করে তেলের মধ্যে পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা সব কিছু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে এর মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দেবো। দেওয়ার পরে সুন্দর করে কষিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আমি পুঁই শাকগুলো ঢেলে দেবো। অনেকটা সুন্দর কালার চলে এসেছিলো ওর, আর মাছগুলোও না ভাজা ভাজা হয়ে গেছিলো চিংড়ি মাছগুলো। আর এখন আমি সুন্দর করে পুঁই পাতাগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। নিয়েই একটা ছোট্ট সরা আছে, এই কড়াটা না অনেকটা বেশি বড়, এতে নাড়তে চাড়তে রান্না করতে অনেকটা বেশি সুবিধা হয়। আর ওই কড়ার কোনো সরা আমার কাছে নেই, তার কারণে ছোট্ট সরাটা দিয়ে ঢেকে দিলাম। আর তারপরে এই কড়ার মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে। আর তেলের মধ্যে নুন হলুদ দেওয়ার একটাই কারণ যে মাছটা ছিটকাবে না আর মাছটা কড়ার ভিতরে লেগেও যাবে না। দেখছো না এই কড়ার মধ্যে আমি কিন্তু রোজই সবজি রান্না করি, তারপরেও মাছটা না একেবারে তলায় লাগছে না।
তার কারণে মাছে আলাদা করে আমি আর নুন হলুদ মাখাইনি, কারণ আলাদা করে নুন হলুদ মাখালে না অনেক সময় এমন হয় মাছটাই প্রচুর বেশি নুন কাটা একটা ভাব হয়, অনেক বেশি নুন লাগে সবজিটা। আর মাছগুলো সুন্দর করে অনেকক্ষণ ধরে পুরো লো ফ্লেমে মচমচে করে ভাজা করে নিলাম মাথাগুলো। তারপরে পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা লাল লাল করে ভাজা করে এর মধ্যে একটুখানি সর্ষে গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো দেবো আর ধনিয়া গুঁড়ো দেবো। দিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো যেগুলো নর্মালি দিয়ে থাকি সমস্ত সবজির মধ্যে আমি সেগুলো অ্যাড করে দিয়ে মাছগুলো কিন্তু আমি একটুখানি এই সামান্য ঝোলের মধ্যে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি ঝোলটা দিয়ে দেবো। আর মাছগুলো না এতটা বেশি টেস্টি ছিল বলার কথা ছিল না। আমার হাজব্যান্ড মাছ খেতে অতটাও বেশি পছন্দ করে না, কিন্তু আজ এই মাছটা রান্নার পরে না ওর এত বেশি পুঁইশাক পছন্দ, পুঁইশাক পুরো মুখেই দেয়নি, এই মাছটা দিয়ে খেয়ে নিয়েছে। সত্যি এরকম রান্না করলে প্রচুর বেশি ভালো লাগে, এরকম মাথা ঝোলঝোল করলে। প্রথমে ভেবেছিলাম আমি এটা গোবিন্দভোগ চাল এবং মুগ ডাল দিয়ে রান্না করব, কিন্তু তারপরে হাজব্যান্ড বলল মাছের ঝোল যদি করো তাহলে একটুখানি খেয়ে দেখতে পারি। আর একটুখানি খেয়ে দেখতে গিয়ে পুরোটাই শেষ করে ফেলেছে, এতটা বেশি টেস্ট হয়েছিল। এদিকে কিন্তু আমার পুঁইশাক চিংড়ি মাছটাও হয়ে গেছে। আর এটা আরেকটুখানি ঢাকা দিয়ে জাস্ট একটুখানি আলুগুলো সুন্দর মাখো মাখো হয়ে যাওয়ার জন্য ঢাকা দিয়ে রাখলাম। মাছ ঝোলটা নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে রেডি করে নেব। অনেকটা সুন্দর যেমন কালার ছিল, খেতেও ভালো হয়েছিল। তারপর আসলাম এখন আমি সন্ধ্যাবেলা, এখনও পর্যন্ত দোকানের ভিতরেই আছে, এখনও কোনো কাজ আমার কমপ্লিট করতে পারিনি। প্রচুর বেশি অর্ডারি খাতায় অর্ডার জমা হয়ে গেছে, সেগুলো লিখতে হবে। সকাল থেকে মাথায় করে রেখেছি যে সন্ধ্যাবেলা একটু টাইম পাবো যখন, তখন অর্ডারি খাতাটা ভর্তি করে লিখে রাখবো, যাতে হাজব্যান্ড মাল আনতে যাওয়ার সময় কোনো রকম প্রবলেম না হয়। হাজব্যান্ড না মাল আনতে গেলে কিছু না কিছু ভুল করে আসেই, যার কারণে অর্ডারি খাতাটা ভর্তি করে লিখে রাখলে ওর আর কিন্তু কোনো রকম প্রবলেম হয় না। আর সেদিকটাও কিন্তু আমাকেই সামলাতে হয়। আমরা গ্রামের বউরা মেয়েরা সামান্য একটু এরকম আমরা ভেবেচিন্তেই চলি, আর এই ভাবনাটার পিছনে কিন্তু আমাদের সংসারের উন্নতিটা লুকিয়ে থাকে। আর ছোট্ট ছোট্ট সুখগুলোও কিন্তু আমাদের মেয়েদের হাতেই কিন্তু থাকে। আর চেষ্টা করি সারাদিন অনেক বেশি কষ্ট করে কাজ করে তার মধ্যে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে। আর প্লিজ অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি। যদি তোমাদের কাছে কিছু ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে তাদেরকে বলছি প্লিজ একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে নিশ্চয়ই জানিও। এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম বাড়িতে এসে সন্ধ্যাবেলা, তার মধ্যে কিন্তু ঈশা প্রচুর বেশি জ্বালাতন করছিল। আর ও একবার খেলা করে, একবার জামা কাপড় ধরে টানাটানি করে, দুই তিনবার হুড়িয়ে দিয়েছিল। আর যাই হোক, তারপরে এখন আমি সুন্দর করে জামা কাপড়গুলো ভাঁজ করে একটা একটা করে রেখে দিচ্ছি। আর ও কিন্তু ওরকমই ঝুলছে, দেখো খাট ধরে পুরো উঠে উঠে ঝুলছিল। এমনই করতে থাকে সারাদিন, আমার পেছন পেছন ঘুরঘুর ঘুরঘুর করে, আর আমি কিন্তু এমনভাবেই কাজগুলো করতে থাকি। আর যাই হোক বন্ধুরা, এখন অনেকটাই পরিমাণে রাত হয়ে গেছে, সন্ধ্যা থেকে এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি। একটুখানি চা বসিয়ে এসেছি ও ঘরে, আর চাটা হয়ে গেলে চাটা উতলে উতলে গেছে। এখন সুন্দর করে আমি চাগুলো ছেঁকে নেব, নিয়ে আমরা একসঙ্গে বসে খেয়ে নেব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলে, অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো।